জিয়া মঞ্চ কর্তৃক আয়োজিত আজকের ইফতার এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমাদের সবার অভিভাবক বাবু গয়েশ্বরচন্দ্র রায়। আমি দু একটি কথা বলে বক্তব্য শেষ করব। আজকে বাংলাদেশের অনেক কথা শোনা যাচ্ছে, অনেক কথা বলছেন, কিছু অর্বাচীন নাবালক বাচ্চারা কথা বলছেন, সেনাবাহিনী নিয়েও কথা বলছেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক নিয়ে কথা বলছেন, বাংলাদেশের নতুন রিপাবলিক করার কথা বলছেন। এদেরকে আমি একটি কথা বলতে চাই, 90-এর গণঅভ্যুত্থানের পরে সেদিন সেনাবাহিনী ইচ্ছা করলে ক্ষমতা নিতে পারত নুরুদ্দিন, কিন্তু আমরা সর্বদলীয়ভাবে বিচারপতি শাহাবুদ্দিনকে সেদিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করেছি। সেদিন সেনাপ্রধান নুরুদ্দিন বিচারপতি শাহাবুদ্দিনকে সহায়তা করেছেন। বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছেন এবং বিচারপতি শাহাবুদ্দিন আবার তার কর্মস্থলে ফিরে গেছেন। আজীবন বাংলাদেশের মানুষ তাকে স্মরণ রাখবে। জুলাই আগস্টের বিপ্লবের পরে সেনাবাহিনীর যে ভূমিকা ছিল 5 তারিখে ওয়াকার সাহেবের ভূমিকার কারণে শেখ হাসিনা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। সেনাবাহিনী মানুষের উপর গুলি চালায় নাই, গুলি চালাইছেন যুবলীগ।